প্রেক্ষাপট হচ্ছে দুটি। মা দুর্গার মহিষাসুর যে বধ, এটি যেমন একটি প্রেক্ষাপট, আবার ঠিক ভগবান শ্রী রামচন্দ্রের যে অকাল বোধন, অর্থাৎ রাবণকে বধ করবার জন্য, এটি আর একটি প্রেক্ষাপট।
হুম হুম
অর্থাৎ দুটো প্রেক্ষাপটেরই একটি সাধারণ বস্তু হলো, এটা হচ্ছে এই যে এই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেটাকে আমরা বলছি বিজয়া দশমী, মানে জয়লাভ করা অশুভ শক্তির বিপক্ষে, অর্থাৎ অশুভকে বধ করে আমরা যে বিজয় লাভ করলাম ভগবান রামচন্দ্রের হাত ধরে, সেখান থেকেই কিন্তু আমরা বিজয়া দশমী কিন্তু পাচ্ছি। তা সুতরাং CTVN এর সকল দর্শককে এই CTVN এর পর্দার মাধ্যমে যারাই রয়েছেন, একদম নবজাতক শিশু থেকে শুরু করে যারা অশীতপর বৃদ্ধ কিংবা বৃদ্ধা, সকলকে আমার হৃদয়ের বিনম্র শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং প্রণাম বড়দের অবশ্যই। যাই হোক, আজকের যে আলোচ্য বিষয়টা রইল সেটা কিন্তু শনি মহারাজকে নিয়ে, অর্থাৎ এই যে শনি মহারাজের যে বিভিন্ন রকমের কুপ্রভাব, এটাকেও যদি আমরা বধ করে যদি আমরা এগোতে পারি। দেখুন, পৃথিবী থেকে পৃথিবীর যা ব্যাসার্ধ তার থেকে মূলত গ্রহরাজ শনি নয় গুণ তার ব্যাসার্ধ কিন্তু বেশি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কিন্তু শনি। শনির বিশেষ পরিচয় কিন্তু তার বিখ্যাত বলয়ের জন্য। এই বলয়ের মধ্যে শনির বিভিন্ন রকমের ধূলিকণা কিংবা গ্যাসীয় পদার্থ এবং বিভিন্ন রকমের বরফ, বলা হয় যে শনি একটা শীতল গ্রহ, তো এগুলো দিয়ে কিন্তু শনি তার বলয় দিয়ে কিন্তু বেষ্টিত করে রয়েছে আমাদের পৃথিবীকে। এই শনির কুপ্রভাব থেকে কিন্তু আমরা দেখুন, শনির এই কুপ্রভাবটা থাকলে আমাদের যাবতীয় সমস্যাগুলো তৈরি হয়। আমি আগেও বলেছি, জীবনের যেই বড় বড় সমস্যা কিংবা ছোট সমস্যা, জীবনের আমরা যদি সময়কে সেকেন্ড, মিনিট কিংবা ঘন্টা এরকমভাবে যদি ভাগ করি, একটা ঘড়ি যখন আমরা দেখি সেখানে একটি ঘন্টার কাঁটা থাকে, মিনিটের কাঁটা থাকে, আবার সেকেন্ডেরও কাঁটা থাকে। ঠিক জীবনটাও কিন্তু শনি মহারাজ এরকম ফল দেয়। জীবনের সব থেকে বড় ঘটনা, সেটা দুঃখের হতে পারে কিংবা সুখের হতে পারে, সেটাও যেরকম শনি মহারাজ দেয়। জীবনের মধ্যম মানের কিছু ঘটনা, সেটাও কিন্তু শনি মহারাজই দেয়। আবার জীবনের অতীব ছোট ছোট ঘটনাগুলো, হ্যাঁ, আগামীকাল যেটা হবে, কারোর সাথে সম্পর্কের চির, হ্যাঁ, সেগুলো কিন্তু শনি মহারাজ দেয়। সুতরাং শনির ভূমিকা কিন্তু একটি জীবনের কিংবা একটি জন্মছকের ক্ষেত্রে প্রধান ভূমিকা। কারণ আমি আর আগেও বলেছি, গ্রহরাজ শনির কারকতাটা এতটাই ভয়াবহ, শনি যদি একটি জন্মছকে যদি শুভ অবস্থায় না থাকে, তাহলে অন্য যে আটটা গ্রহ আমাদের যে হরোস্কোপে থাকে, সে আটটা গ্রহ কিন্তু ভালোভাবে কিন্তু কখনোই কাজ করতে পারে না। সুতরাং এই শনিকে নিয়ে কিন্তু এখন আমরা যে আলোচনাটা তুলে ধরবো, আশা করি আপনাদেরকে একটা এই ছোট্ট প্রেক্ষাপটে আমি এরকমভাবে শনিকে নিয়ে আমাদের আপনার মনে গেঁথে থাকবে কি কেন কি করা উচিত, শনি আপনার জন্মকালীন অবস্থানে কোন জায়গাটায় আছে এবং শনি যদি সত্যিই খুব খারাপ জায়গায় আপনার জন্মছকে থাকে তাহলে তার সঠিক প্রতিকার প্রতিবিধান কিংবা গ্রহ শান্তির জন্য কি করা উচিত এটা আপনারা নিজেরাই কিন্তু অনুধাবন করতে পারবেন। তো যাই হোক,
একদম আজকে বিষয়বস্তু সেভাবেই নির্বাচন করা হয়েছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ কারণ দেখুন দিদি, আজকে হচ্ছে তেসরা অক্টোবর, আজকে রাত্রি ঠিক নটা উনপঞ্চাশ মিনিট নাগাদ শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে।
হুম
এটা দীর্ঘ একশো দশ দিন থাকবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিশে জানুয়ারি বেলা বারোটা তেরো পর্যন্ত।
বাবা, মানে আজকে সাড়ে নটা থেকে
হ্যাঁ, আজকে নটা উনপঞ্চাশ নাগাদ শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে, যেটা আগামী একশো দশ দিন থাকবে বৃহস্পতির নক্ষত্রে।
উনপঞ্চাশ থেকে।
দেখুন, শনি এবং বৃহস্পতি দুজনের একটু বন্ধু, যেটাকে আমরা বলি মিত্র গ্রহ। শনির এই বৃহস্পতির নক্ষত্রে যাওয়ার জন্য দেশ কিংবা রাজ্য কিংবা সমাজ একটা কিন্তু তার ভালো প্রত্যক্ষ ভালো ফলাফল পাবে। এবারে বিষয়টা হলো যে আমরা জন্মছকে বিভিন্ন মানুষের জন্মছকে তারা কি ধরনের ফলাফল পেতে পারে সেটা নিয়ে আজকের পূর্ণাঙ্গ আলোচনা। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আগে বলি, পূর্ব ভাদ্রপদ যে নক্ষত্র বৃহস্পতি, সেটা হলো পঁচিশ নম্বর নক্ষত্র, একটি পুরুষ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র একটি মানব দেহের পাঁজর, শরীরের নিম্নাংশ, পায়ের পাতা, এগুলোকে কিন্তু পরিচালনা করে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। সুতরাং এই যে শনি বৃহস্পতির নক্ষত্রে যাচ্ছে, তার জন্য একটা তো ভালো সুপ্রভাব আমরা পাবো। বারোটি রাশির প্রত্যেকেই কিন্তু আমরা পাবো। সে কারো যদি শনি খারাপ অবস্থাতে থাকে তাও কিন্তু আমরা ভালো ফল পেতে পারি, কিন্তু কিছু শর্ত আছে, সেই শর্তগুলো কি আমি বলছি। যাই হোক, প্রথমে বলি শনিকে নিয়ে বলতে গেলে একটি জন্মছকে শনির কোন গ্রহের সাথে যদি সংযোগ স্থাপন করে তাহলে কি কি ফল হতে পারে। প্রথমেই আমরা আসব শনি এবং চন্দ্র যদি কোনো রাশিচক্রে যদি একই অবস্থানে থাকে তাহলে আমরা সেটাকে বীজযোগ বলি। এই শনি চন্দ্রের যদি অবস্থান কারো রাশিচক্রে থাকে তাহলে স্নায়বিক কিছু সমস্যা, মানসিক ভয়, কনফিডেন্সের অভাব কোনো কাজ করবার জন্য, বিভিন্ন রকমের মানসিক কষ্ট, হতাশা কিন্তু মানুষকে গ্রাস করে। আবার ঠিক সেই শনি যদি মঙ্গল যুক্ত হয় সেটাও এক ধরনের বীজযোগ মনে করা হয়। শনি মঙ্গলের বীজযোগ যদি কারোর জন্মছকে থাকে তাহলে কিন্তু তার বিভিন্ন রকমের অস্ত্রোপচার, রক্তহানি কিংবা স্বাস্থ্য বিপর্যয় কিন্তু তার হতে পারে। ঠিক সেই শনি যদি রবির সাথে যদি সহাবস্থান করে, এই শনি রবির সহাবস্থানের জন্য কিন্তু কিছু পারিবারিক সমস্যা, পিতার সাথে সম্পর্কের সমস্যা, কিছু হতাশাপূর্ণ জীবন এবং কিছু দারিদ্রতা কিন্তু জীবনে কিন্তু আসে। শনি রবির সহাবস্থান কিন্তু ভালো না। ঠিক সেরকমই শনি রাহু এবং শনির কেতু সহাবস্থান কিন্তু মোটেই ভালো নয়। মানুষের জীবনে নানা রকমের বিপর্যয়, গ্লানি, জীবনে বিভিন্ন রকমের ব্যর্থতা, সেটা দাম্পত্য জীবনে এই যে এই যে যোগগুলো থাকলে সেটা দাম্পত্য ক্ষেত্রে হতে পারে, সম্পর্ক টিকিয়ে নেওয়ার নিয়ে যাওয়ার ক্ষেত্রে হতে পারে, বাস্তুর ক্ষেত্রে হতে পারে, কিংবা কর্মজীবনের ক্ষেত্রে, ব্যবসা, বিদ্যার্থী প্রত্যেকের ক্ষেত্রে হতে পারে। আপনারা মিলিয়ে দেখবেন আমি যে কথাগুলো বলছি, যদি এরূপ যদি কোনো রকমের সংযোগ স্থাপন করে শনি, কিন্তু এই শনি আর বৃহস্পতির বন্ধুত্বের জন্য শনি এবং বৃহস্পতি যদি কোনো রকমের সংযোগ স্থাপন করে, এটাকে বলি আমরা গুরু সৌরী যোগ, অত্যন্ত শুভ সেটি। মানুষের পদমর্যাদা, বিভিন্ন রকমের রাজ রাজমর্যাদা এবং বিভিন্ন রকমের প্রাপ্তি, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা, বিভিন্ন রকমের সে কিন্তু জীবনে প্রাপ্তি তার থাকে। ঠিক সেই শনি যদি শুক্রের সাথে সম্বন্ধ সৃষ্টি করে এবং একে অপরের সাথে যদি সমসপ্তম দৃষ্ট বিনিময় হয়, তাহলেও কিন্তু সেই যোগ অত্যন্ত শুভ। এবং কিছু ক্ষেত্রে শনি এবং বুধের যদি কোনো সমন্বয় সৃষ্টি হয়, সমসপ্তম দৃষ্টি বিনিময় হয়, একটি সমস্যা থাকে, সেক্ষেত্রে স্নায়বিক কিছু সমস্যা থাকে। এছাড়া শনি বুধের বিভিন্ন ভালো কারকতা কিন্তু জন্মছকে কিন্তু আসে। তো যাই হোক, এবার বিষয়টা হচ্ছে যে শনি এই যে নক্ষত্র যা পাচ্ছে আজকে রাত্রেবেলা থেকে, বৃহস্পতির নক্ষত্র, আমরা জন্মছকে দেখব যে নবতারা চক্র, আমরা সবাই জানি নবতারা চক্রটা আমাদের বিচার করতে হয়, কারণ গ্রহদের প্রাপ্ত নক্ষত্র এবং সেই নক্ষত্রগুলো কোন তারায় অবস্থান করছে। যদি শনি আমার জন্মছকে কিংবা আপনার জন্মছকে, দেখুন রাশি কিন্তু অনেকের এক হতেই পারে, হ্যাঁ, কিন্তু বয়সের তারতম্যের জন্য তো ফলাফল দেখুন, এখন যদি আপনার যদি দেখা গেল যে কর্কট রাশি, আমারও কর্কট রাশি, এই ফলাফল কিন্তু কখনোই কিন্তু একই হতে পারে না, একটা কিন্তু তারতম্য কিন্তু অবশ্যই থাকবে। তো যাই হোক, নবতারা চক্রে শনি যদি আপনার যদি সম্পদ নক্ষত্র প্রাপ্ত হয়, এই যে শনি যে বর্তমানে পূর্বভাদ্রপদ নক্ষত্র পাচ্ছে, এই পূর্বভাদ্রপদ নক্ষত্র যদি আপনার নবতারা চক্রে যদি সম্পদ নক্ষত্র কিংবা মিত্র নক্ষত্র কিংবা অতিমিত্র নক্ষত্র প্রাপ্ত হয়, তাহলে কিন্তু বিবিধ বিষয়ে সুফল আপনি পেতে পারেন, বিবিধ বিষয়। কিন্তু নবতারা চক্রে যদি আপনার শনি যদি বদ নক্ষত্র, বিপদ নক্ষত্র, প্রত্যরী নক্ষত্র কিংবা নিধন, এই তারা যদি প্রাপ্ত হয়, তাহলে কিন্তু নানাবিধ সমস্যা আসতে পারে। কিন্তু বলে রাখা ভালো, এখানে অনেকগুলো শর্ত, মানে শনির মেজারমেন্ট যেটি মাপকাঠি অতটা সহজ না। দেখুন, এই যে শনির যে নক্ষত্র প্রাপ্তি হচ্ছে জন্মচক্রে, শনি আপনার যদি কোনো গ্রহের সাথে সম্বন্ধ সৃষ্টি করে, দেখা গেল শনি কোনো শুভ গ্রহের সাথে সম্বন্ধ সৃষ্টি করলো, নবপঞ্চম যোগ সৃষ্টি করলো, কিংবা শনি বৃহস্পতির সাথে একটা যোগ সমন্বয় সৃষ্টি হলো, সেই বৃহস্পতি আবার উচ্চস্থ, কিংবা শনি শুক্রের সমসপ্তম দৃষ্টি, সেই শুক্র দেখা গেল আপনার রাশিচক্রে উচ্চস্থ, সেই বৃহস্পতি অথবা শুক্রের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, তাহলে কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে বলেছি যে মানুষের টাইমিং কি যেতে পারে, আগামী দুটো মাস, চারটে মাস, ছটা মাস ভালো যাচ্ছে, সেটা কি হঠাৎ করে খারাপ হয়ে পরিণত হতে হবে কি, কিংবা একেবারেই খারাপ চলছে, সেটা কি আদৌ আগামী কিছুদিনের মধ্যে আমি ভালো ফল পেতে পারি? তো সুতরাং এটা গেল দশা এবং অন্তর্দশা। দশা এবং অন্তর্দশা যদি আমার অনুকূলে থাকে, অর্থাৎ দেখা গেল যে শনির সাথে কোনো গ্রহ সম্বন্ধ সৃষ্টি করলো, যদি শুভ গ্রহের কোনো সম্বন্ধ সৃষ্টি করে, যদি তার দশা অন্তর্দশা চলে, তাহলে সে শুভ ফল পাবে বারোটি রাশির জাতক জাতিকা। এবং দেখা গেল যে শনি রাহুর কোনো সম্বন্ধ সৃষ্টি আপনার জন্মছকে রয়েছে, সেই রাহুর অন্তর্দশা কিংবা রাহুর মহাদশা কিংবা কেতুর অন্তর্দশা কিংবা ধরুন শনি এর রবির আপনার জন্মছকে হয়তো এক জায়গায় রয়েছে, আপনার রবির মহাদশা চলছে, তাহলে কিন্তু ভালো যাবে না। ব্যাপারটা বুঝতে হবে আমি কি বলতে চাইছি। প্রথমেই যার জন্য আমি বললাম যে শনি কোন কোন গ্রহের সাথে থাকলে ভালো ফল দিতে পারে, যদি তার মহাদশা কিংবা অন্তর্দশা চলে সেই অনুযায়ী কিন্তু আমরা ফল প্রাপ্তি আমাদের হবে। এবার দেখুন শনি আপনার জন্মছকে কোন কোন শুভ অবস্থা থাকলে আরো ভালো ভালো ফল পেতে পারেন। প্রথমে বলি, শনি হচ্ছে তুলা রাশিতে উচ্চস্থ। যদি কোনো জন্মছকে শনি তুলা রাশিতে উচ্চস্থ অবস্থান অর্থাৎ কুড়ি ডিগ্রি পর্যন্ত যদি থাকে, হ্যাঁ, তাহলে সেটাকে শনি উচ্চস্থ অবস্থান বলা হয়। শনি যদি মিত্র গৃহে অবস্থান করে, অর্থাৎ মিত্র গৃহ বলতে যদি মিথুন রাশির ভাবে অবস্থান করে শনি, কন্যা রাশির ভাবে অবস্থান করে, তুলা তো আছেই, এবং যদি ধনু রাশির ভাবে অবস্থান করে, এবং শনি যদি আপনার জন্মছকে যদি সক্ষেত্র হয় এবং যদি মীন রাশির ভাবে অবস্থান করে, তাহলেও কিন্তু শনি ভালো ফল দিতে পারে। এবং শনি যদি মূলত্রিকোণে যদি অবস্থান করে, অর্থাৎ কুম্ভ রাশির ভাবে যদি শনির অবস্থান হয় আপনার জন্মছকে কুড়ি ডিগ্রি পর্যন্ত, তাহলে বলা হয় শনি সেই জায়গাটা আনন্দ স্থান, অর্থাৎ ভালো অবস্থায় রয়েছে, তাহলে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। আবার ঠিক উল্টো ক্রমে বিপরীতভাবে শনি যদি মেষ রাশিতে নিচস্থ হয় কুড়ি ডিগ্রি পর্যন্ত, শনি যদি আপনার জন্মছকে দুস্থান অর্থাৎ ছয়, আট কিংবা দ্বাদশ নম্বর রাশিতে যদি অবস্থান করে তাহলে দুস্থানগত। শনি যদি পাপগ্রহ মধ্যগত হয়, শনি যদি সমসপ্তমে যদি অশুভ গ্রহের দ্বারা যদি সমসপ্তম দৃষ্ট বিনিময় হয়, এবং সব থেকে বড় কথা বলে রাখি এখানে আরেকটি বিষয়, শনি আপনার জন্মছকে বাধকপতি গ্রহ কিনা সেটা কিন্তু বিচার্য বিষয়। শনি আপনার জন্মছকে সারক গ্রহ যদি হয় তাহলে আপনি ভালো ফল পেতে পারেন। যদি শনি আপনার জন্মছকে মারক গ্রহে রূপান্তর হয় তাহলে কিন্তু সেই ভালো ফল আপনি পাবেন না। এবং সব থেকে বড় বিষয়, আমি একটি এপিসোডে আলোচনা করেছিলাম শনির প্রেক্ষা। আমরা জানি যারা ট্রাইন সম্পর্ক, অর্থাৎ একশো কুড়ি ডিগ্রির মধ্যে যারা শনির সাথে রয়েছে, হ্যাঁ, এই প্রেক্ষার মধ্যে যে গ্রহ থাকবে কিংবা শনি আপনার জন্মছকে যদি কোন স্থানে অবস্থান করে, এক নম্বর, চার নম্বর, সাত নম্বর, দশ নম্বর, কিংবা যদি কেন্দ্রস্থানে অবস্থান করে পাঁচ নম্বর অথবা ন নম্বর, কিংবা সেই শনি যদি কোনপতি কিংবা কেন্দ্রপতি হয়ে শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় কিংবা শুভ গ্রহের সাথে যদি আবদ্ধ হয়, যদি সংযোগ স্থাপন হয়, তাহলে কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। এবার আসবো, মূলত সবার প্রশ্ন থাকে এই শনির নক্ষত্র প্রাপ্তি অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র প্রাপ্তর জন্য কোন কোন রাশির ভালো ফল আসতে পারে।
ভালো ভালো হবে, হ্যাঁ একদম
প্রথমেই বলি, উপচয় স্থানে যদি শনির অবস্থান করে, অর্থাৎ উপচয় স্থান মানে হচ্ছে তিন নম্বর, ছ নম্বর এবং একাদশ ঘর, সেটা জন্মছকটা আপনারা নিরীক্ষণ করলেই বুঝতে পারবো। তাহলে দেখুন, বৃষ রাশির সাপেক্ষে হচ্ছে শনি একাদশ ভাবে অবস্থান করছে, এটা হচ্ছে উপচয় ভাব এবং সেটা কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করে বসে আছে। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতির জাতিকা আপনার যদি জন্মছকে যদি শনির অবস্থান ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু বিশদ ভালো ফল আপনি পেতে পারেন। সেটা কর্মসূত্রে পদমর্যাদা বৃদ্ধি হতে পারে, যাদের বিয়ে হচ্ছিল না হঠাৎ করে বিবাহের বাধা কাটতে পারে, বিভিন্ন রকমের প্রাপ্তি আপনাদের কিন্তু হতে পারে। যারা তুলা রাশির জাতক জাতিকা, দেখুন শনি কিন্তু আপনাদের উপচয়ভাবে অবস্থান করছে এবং সেই শনি ষষ্ঠভাবে সুবর্ণ মূর্তি আকার ধারণ করেছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকমের প্রাপ্তি আসতে পারে। যারা বিদ্যার্থীরা, যারা চাকরির চেষ্টা করছিলেন, এই সময়টা ভালো, কারণ শনি তো বৃহস্পতির নক্ষত্রে, ভালো ফল দিতে বাধ্য। হ্যাঁ, তাহলে যারা চাকরির চেষ্টা করছিলেন, যাদের বিভিন্ন রকমের কাজে বাধা, বিবাহে, চাকরি, পড়াশোনা, সমস্ত দিকে কিন্তু তারা ভালো ফল পেতে পারে। এবং সর্বোপরি মকর রাশির ক্ষেত্রে শনির ভালো ফল হবে, তৃতীয়ভাবে উপচয় গিয়ে যেহেতু অবস্থান করছে। অর্থাৎ আমরা যেটা পাচ্ছি বৃষ রাশি এবং তুলা রাশি এবং মকর রাশি, শনির এই বর্তমান গোচরের জন্য, নক্ষত্র গোচরের, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবে। এবং এছাড়া আপনার যেগুলো রয়েছে মূলত বাদবাকি যে রাশিরা যারা তাম্রমূর্তি আকার ধারণ করছে কিংবা রৌপ্য মূর্তি আকার ধারণ করছে, দেখুন আপনারা ভয় পাবেন না। যারা সাড়ে সাতির মধ্যে রয়েছে তারা আবার ভয় পাবে যে শনি তো আমার খারাপ নক্ষত্রে রয়েছে, ঠিক আছে, সাড়ে সাতি চলছে। ধরুন দেখা গেল আপনার যাদের এই মুহূর্তে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, তারা সাড়ে সাতির মধ্যে অতিবাহিত করছে, এবং যারা সিংহ রাশি এবং যারা ধনু রাশি রয়েছে তারা ঢাইয়া অর্থাৎ অষ্টক শনি এবং কণ্টক শনির মধ্যে দিয়ে যাচ্ছে।
রয়েছে।
আপনারা হয়তো ভাবলেন যে আমরা তো সাড়ে সাতি, আমরা কি তাহলে তো আর ভালো ফল কবে পাবো, ভালো হচ্ছে না। দেখুন বারবার করে বলি, সাড়ে সাতি মানেই কিংবা ঢাইয়া বা অর্থাৎ অষ্টক শনি কিংবা কণ্টক শনি মানেই যে খারাপ তা নয়। এখানে ইতিবাচক কোনটা কিংবা নেতিবাচক কোনটা, শনির ভূমিকা, সেটা আমাকে দেখতে হবে। অর্থাৎ শনি আপনার জন্মছকে শত্রুগৃহে অবস্থান করছে কিনা সেটা আমাদের বিচার্য বিষয়। আমরা জানি শনি যখনই মেষ রাশি, শনি যখনই কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, শনি কিন্তু মারক, শত্রু গৃহে থাকছে। শনি যদি দুস্থানগত হয়, ঠিক আছে, এটা গেল আপনার সাড়ে সাথে চলছে, কিন্তু নবতারা চক্র অনুযায়ী শনি যে নক্ষত্রটা পেল কিংবা পাচ্ছে আজকে রাত্রেবেলা থেকে, সেটা সম্পদ নক্ষত্র কিংবা মিত্র নক্ষত্র কিংবা অতিমিত্র নক্ষত্রে অবস্থান করছে। আমি আপনাদের হরফ করে বলতে পারি, সাড়ে সাতি থাকাকালীন এই চলছে আপনাদের, কিংবা ঢাইয়া থাকাকালীন আপনার কিন্তু আগামী যে একশো দশ দিন যেই শনির যেই বৃহস্পতির নক্ষত্রের যে ট্রানজিটটা, যাবতীয় ভালো ফল কিন্তু আপনারা পেতে পারেন। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। অর্থাৎ জন্মছকে শনির অবস্থান সেটা ইতিবাচক না নেতিবাচক অবস্থায় রয়েছে, সেটা কিন্তু আমাদের প্রধান বিচার্য বিষয়। এবং সব থেকে যেটা ন্যাচারালি বলা হয় না দিদি, দেখুন যাদের বার্থ টাইম বার্থ প্লেস সঠিকভাবে পাওয়া যায়, তাহলে আমরা নেটেল চার্টটা তাদের তো বলে দিচ্ছি হুবু যে আপনার এটা হবে ওটা হবে, কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে আমার কোনো সঠিক জন্ম সময় জানা নেই।
জানা, হ্যাঁ, হুম,
দেখুন সেক্ষেত্রে আমরা হস্তরেখাটাই হচ্ছে আমাদের প্রধান মূল অস্ত্র আর কি।
মূল বিষয়
আমি বারবার করে সবাইকে বলবো, যদি একটু ক্যামেরায় একটু জুম করে দেখাতে পারে, মানুষের হাতের মধ্যমা আঙ্গুল তার তলদেশ, এটাকে আমরা শনি ক্ষেত্র বলি, অর্থাৎ শনির মাউন্ট।
হাতটা
এই শনির মাউন্ট হস্তরেখায় কিন্তু অনেকের, হ্যাঁ শনির মাউন্ট, অর্থাৎ এই যে মধ্যমা আঙ্গুল, এই মধ্যমা আঙ্গুলের তলদেশটাই কিন্তু শনির মাউন্ট, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা শনির যাবতীয় বিচার করে থাকি, হ্যাঁ হস্তরেখা অনুযায়ী, ঠিক আছে।
একটু ঘুরবে এদিকে, হ্যাঁ, হুম,
অর্থাৎ এখানে যদি কারো যদি মৎস্য চিহ্ন অর্থাৎ মাছের লেজ কিংবা পতাকা চিহ্ন, হ্যাঁ যদি থাকে, তাহলে মনে করতে হবে যে শনির অবস্থান আপনার ভালো।
একটু যদি ঘোরে, হ্যাঁ,
এবং আমরা বলি যে হ্যাঁ, এবং এই যে মাউন্টটা, ক্ষেত্রটা, এটা যদি একটু উঁচু টাইপের হয়, মানে একটু মাংসল পিণ্ডটা যদি একটু উঁচু হয়, তাহলে আমরা মনে করি তার হাতে শনির অবস্থান কিন্তু সর্বদাই শুভ।
মাছ বা পতাকা,
কিন্তু দেখুন এই শনির স্থানে যদি কোনো রকমের জপ চিহ্ন, বজ্র চিহ্ন, কোনো রকমের যদি জালিকা চিহ্ন তৈরি হয়, তাহলে মনে করতে হবে আপনার জন্মছকে কিন্তু, মানে জন্মছক তো না, আপনার ওপর শনির কিন্তু বিরূপ প্রভাব রয়েছে, হ্যাঁ নেগেটিভিটি রয়েছে।
হুম, মানে নেগেটিভিটি রয়েছে।
তাহলে যাদের জন্মছক নেই, হ্যাঁ খুব সহজ বিষয়, হ্যাঁ আপনারা নিজেরাই হয়তো বুঝতে পারবেন যে হাতের মধ্যে এই চিহ্নগুলো, দেখুন হাতের রেখা সদাই পরিবর্তনশীল, যেরকম জন্মছক অনুযায়ী গ্রহগত গোচর যেমন সদাই পরিবর্তনশীল, ঠিক সেরকম কিন্তু হাতের রেখা সদা পরিবর্তনশীল। তাহলে শনি যদি আপনার ভালো রয়েছে না খারাপ রয়েছে, আপনি নিজের হাতের শনি ক্ষেত্র দেখলে কিন্তু বুঝতে পারবেন, এবং সেই অনুযায়ী আপনাদেরকে সাবধান হতে হবে কিংবা সেই অনুযায়ী আপনাদের চলতে হবে। এটা গেল।